নমস্কার, আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে নতুন খুবই, কারণ আমি এই গাছটা আগে কখনো আমার বাগানে লাগাইনি। তো আমি কাটিং থেকে তৈরি করেছি নিজেই, সেটাই আজকে প্রতিস্থাপন করব। আর দেখো, এই যে করবী ফুলের গাছ, এটা আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ কত সুন্দর শিকড় গজিয়েছে। এটাকে আমি প্রতিস্থাপন করব এই টব থেকে। আগে আমি এখানে তিনটে ফুটো করে নিয়েছি, এর ভিতরে দিব খোলা ভাঙা। আর মাটিটাকে আমি শুধু গোবর আর মাটিটাকে রেডি করে রেখেছিলাম আগে থেকে। আর এর মধ্যে কয়েকটা ছোট ছোট পাথর দিয়ে নিলাম, যাতে জলটা ভালো করে পাচ হয়। আমার বাগানের মাটি আর গোবর রয়েছে, আর অন্য কোনো সার আমি দিইনি এখন। আগে দেখবো গাছটা যদি সুন্দরভাবে গ্রো হয়, তারপর আমি দশ দিন পরে গাছটা যখন ধরে যাবে তারপর সেটাকে আমি সার দিব। তো হয়ে গেছে গাছটা বসানো। এবার আমার পরবর্তীতে যদি গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে, তারপরে ফুল ফুটতে শুরু করে, এই ভিডিওটা তুমি আমি তোমাদের আরও একবার দেখাবো। এবার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল, এখন একটু জল দিয়ে দিতে হবে। এটাকে এবার ছায়াযুক্ত জায়গায় পাঁচ দিন থেকে সাত দিন রাখতে হবে। তারপর আমি এটাকে আবার রোদ্রে বের করে দিব।